আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। তো আমরা সকলে জানি এক্সারসাইজ আমাদের শরীরের জন্য কতটুকু হেল্পফুল, আমাদের জন্য কতটুকু সাহায্যকারী সকলেই জানে। এক্সারসাইজের মাধ্যমে আমাদের বডি কতটুকু আমাদের ইমপ্রুভ হয় সকলেই কিন্তু জানা ছোটোবেলা থেকেই। কিন্তু আমরা জানেও কিন্তু আমরা সেটা কাজটা করি না, ঠিক আছে? তো এক্সারসাইজ কখন করবেন এটাও একটা প্রশ্ন। এক্সারসাইজ যে সময় করেন অবশ্যই খালি পেটে করবেন, এতে করে আপনার ওজনটা একটু কমবে, ঠিক আছে? কারণ কি, আপনি যদি খালি পেটে করেন, যতটুকু আপনি ক্যালোরি বার্ন আউট হচ্ছে, আপনি যতটুকু ক্যালোরি ইনটেক করছেন তার বেশি বার্ন করতেছেন, খরচ করতেছেন, এতে করে আপনার ওজনটা কমবে। আর ওজন যদি কমে তাহলে অবশ্যই আপনার বেশি এনার্জেটিক থাকবেন, বেশি আপনার উৎফুল্ল থাকবেন। তো হ্যাঁ, কিন্তু হ্যাঁ, আপনার বিএমআই অনুযায়ী কখনো তার কম ওজন না কমানো, তার ব্যালেন্সে রাখা উচিত বিএমআই। তো এক্সারসাইজের মাধ্যমে আমাদের শরীর কিন্তু সবসময় ভালো থাকে, ঠিক আছে? 24 ঘন্টায় ভালো থাকে। এক্সারসাইজের মাধ্যমে কীভাবে হয়, আমাদের যে মাসেল আছে, পেশি আছে, ওসবের কোষগুলো কিন্তু ভালোভাবে ইনসুলিন কাজে লাগাতে পারে। এবং হলো রেস্টের তুলনায় আমরা কিন্তু এক্সারসাইজের সময় বেশি আমাদের গ্লুকোজটা ব্যবহার করতে পারি। যখন আমরা এক্সারসাইজটা করি তখন কিন্তু আমাদের ছেলে যে মাইটোকন্ড্রিয়া যদি বৃদ্ধি পায়, এই মাইটোকন্ড্রিয়া কিন্তু আমাদের এই যে পেশি শক্তি, যে মাসেল সেলগুলো আমাদের এটা কর্মক্ষমতা ওয়ার্ক বেশি বেশি করতে পারে, ঠিক আছে? মানে অর্থাৎ সে কর্মঠ হয়। এতে করে আপনার যে কোনো ধরনের মাসেল মানে হৃৎপিণ্ড, হার্ট এটাও কিন্তু মাসেল। আপনি যদি এক্সারসাইজ করেন আপনার হার্ট মাসেলও কিন্তু কর্মক্ষম হবে, বেশি শক্তিশালী হবে, ঠিক আছে? এক্সারসাইজের মাধ্যমে হার্ট ভালো থাকবে, আপনার ব্রেন ভালো থাকবে, আপনার হলো ছেলে আপনার যে মাসেল পেশিগুলো আছে ওখানে ইনসুলিনের মাধ্যমে যখন এক্সারসাইজ করবেন তো ইনসুলিন সিগন্যাল দিবে যে তোমরা হলো ওই কোষের ভিতরে তোমরা গ্লুকোজটা যায় আরও এনার্জেটিক করো। এতে করে এক্সারসাইজের মাধ্যমে আপনি কিন্তু প্রপার ওয়েতে গ্লুকোজটা আপনার সেলে মানে কোষের ভিতরে আপনার চলে যাবে অটোমেটিকলিভাবে, ঠিক আছে? আপনি যত জগিং করেন বা হাঁটাহাঁটি করেন বা HIIT exercise, high intensive interval training খুবই খুবই ইফেক্টিভ। এসব হিট এক্সারসাইজ সকলেরই করা দরকার, কিন্তু কিছু কিছু রুগীদের না করা উত্তম যদি ডাক্তারের পরামর্শ না ছাড়া। যেমন হলো ডায়াবেটিস রুগীদের কখন হবে, যখন তার ডায়াবেটিস যদি হাই থাকে তখন না করাই উত্তম। এবং এক্সারসাইজের সময় দেখা যায় যে তার বেশি বেশি হাইপোগ্লাইসেমিয়া হচ্ছে, ডায়াবেটিস লেভেলটা কমে যায়, তো অবশ্যই এসব রুগীদের নিয়ন্ত্রণ করে বা তাদের ফলো আপে রাখতে হবে, বা সে যদি এক্সারসাইজের সময় সে রুটিন মাফিক টেস্ট করে তখন সে নিরাপদে এই হিট এক্সারসাইজ করতে পারে। আদারওয়াইজ সে হাঁটতে পারে, জগিং করতে পারে, বাসায় ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারে, খুবই খুবই এফেক্টিভ। ঠিক আছে? আমাদের হলো যে ব্লাডের আমাদের রক্তেতে যে গ্লুকোজ থাকে খাবার খাওয়ার পর কার্বোহাইড্রেট, এই কার্বোহাইড্রেট যে অতিরিক্ত আমরা যদি খাই, সেটা কিন্তু আমাদের কোথায় স্টোর করে? আমাদের লিভারে গ্লাইকোজেন হিসাবে স্টোর থাকে। কোনো কারণে যদি আমরা এই যে এক্সারসাইজটা করি, তো এক্সারসাইজ করার ফলে আমাদের কি হয়? আমাদের ফ্যাট, আমাদের যে শরীর থেকে অ্যাড্রেনালিন হরমোন রিলিজ হওয়ার জন্য, বের হওয়ার সময় তখন আমাদের শরীরটা হায়ার এনার্জি রিকোয়ারমেন্টের জন্য, প্রয়োজনের জন্য আমাদের লিভার থেকে যে স্টোর আছে শক্তি, কার্বোহাইড্রেট, ওই শক্তিগুলো সে আমাদের বডিগুলো নেয়। ঠিক আছে? এতে করে আমাদের ফ্যাটি লিভার হওয়ার চান্সটা অনেক কমে যায়। বুঝতে পারছেন? এক্সারসাইজ খুবই খুবই এফেক্টিভ এই ফ্যাটি লিভারের জন্য। তো এক্সারসাইজ করার ফলে আমাদের blood glucose, blood pressure, plus হলো আমাদের যে মুভমেন্ট বলেন বা আমাদের যে সাইকোলজিক্যালিও ভাবে আপনি অনেক ইমপ্রুভ থাকবেন অ্যাক্টিভ যদি থাকা হয়। তো এটাই সর্বোপরি বলবো, exercise is the pillar of the success. Exercise খুবই খুব ইফেক্টিভ প্রতিটা মানুষের জন্য। কমসে কম প্রতিদিনই মানুষের 30-40 মিনিট এক্সারসাইজ করা উত্তম, সপ্তাহে 3 থেকে 4-5 দিন। তো এটাই বলার জন্য বললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।